আমরা এই নির্বাচনে পরস্পর এক হয়ে আমরা আশরাফুদ্দিন নিজান সাহেবকে, আমরা ধানের শীষকে শক্তিশালী করব। আমি 29 বছর থেকে খ্রিস্টান দেশে থাকি। ইটালিতে ছিলাম প্রায় 19 বছর, 10 বছর লন্ডনে। আমি খ্রিস্টান দেশে থেকে যদি আমি দাড়ি রাখতে পারি, নামাজ পড়তে পারি, আমার পরিবার নিরাপদ নিশ্চয়তা পায়, সেখানে ব্যবসা বাণিজ্য যাই করি, চাকরি করি, টাকা উপার্জন করতে পারি। আমাকে অনেকে বলে দেশে যাবেন না, নির্বাচনের সময় অনেক গন্ডগোল হয়, মারামারি হয়। আমি বিশ্বাস করি আমরা খ্রিস্টানের চাইতে ভালো আচার আচরণ করব, যেখানে মানুষের নিরাপত্তা থাকবে, মানুষ মানুষকে সম্মান করবে, ভোট আসবে, ভোট যাবে। এই জনপদে আজকে যার জন্য এখানে দাঁড়িয়েছি, বেগম খালেদা জিয়া, এই বেগম খালেদা জিয়া এবং তার দলকে এই ইউনিয়ন থেকেই যিনি পরিচিত করেছেন, এই রামগতির মানুষের কাছে যিনি পরিচিত করেছেন, যার নাম শুনে শুনে আমরা বড় হয়েছি, সেই মঞ্জুর মোর্শেদ জুয়েল ভাইয়ের পিতা মরহুম আজাদ মিয়ার ইউনিয়নে আপনারা আজকে একত্রিত হয়েছেন। সেই আজাদ মিয়া সাহেবের যে নেত্রী বেগম খালেদা জিয়া, আজকে আমাদের সকলের নেত্রী বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া সম্পর্কে বলার কিছু নেই, যার জীবনের প্রায় 50টি বছর উনি এবং মাটি এবং মানুষের জন্য কাজ করেছেন। আমরা মরহুম আজাদ মিয়া সহ, রব চৌধুরী সহ, আজাদউদ্দিন চৌধুরী সহ এই অঞ্চলের আহমদ মাওলানা হইতে শুরু করে, গোলাম মাওলা চৌধুরী হইতে শুরু করে, মোজাহিদুল ইসলাম জসিম সাহেব, শামীম চেয়ারম্যান হতে শুরু করে, হারুন চেয়ারম্যান হতে শুরু করে, আনোয়ার কাকা হইতে শুরু করে, সকল মানুষ যারা এই নেতৃত্ব দিয়েছেন, আন্দোলন সংগ্রামে উন্নয়নের জন্য কাজ করেছেন, প্রত্যেকের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা নেতৃত্বে আছেন, নেতৃত্বের ব্যাপারে দায়িত্বশীলদেরকে সর্বপ্রথম কাল কিয়ামতের দিন প্রশ্ন করা হবে। সেই দায়িত্বশীলদের মধ্যে প্রথম এসেছে যারা রাষ্ট্র পরিচালনা করবেন তাদের কথা, তারপরে এসেছে বাবার কথা, তারপরে এসেছে স্বামী স্ত্রীর কথা, তারপরে এসেছে সন্তানের কথা। যদি দায়িত্ব অবহেলা করেন, যত নামাজ রোজা করেন, যত মসজিদ মন্দির নির্মাণ করেন না কেন, আপনি যদি আপনার দায়িত্ব অবহেলা করেন, এই জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে। আমরা এই নির্বাচনে পরস্পর এক হয়ে আমরা আশরাফুদ্দিন নিজান সাহেবকে, আমরা ধানের শীষকে শক্তিশালী করব। পরিশেষে একটি কথা বলবো, তারেক রহমান 17 বছর বিদেশে ছিলেন, আজকে অনেক সংখ্যা নিয়ে অনেক বিপদ সম্মুখীন হয়ে উনি দেশে এসেছেন। আপনাদের একটি ভোট, আপনাদের একটি ব্যালট, আপনাদের একটি সুচিন্তিত মতামত তারেক রহমানকে এদেশে থাকার জন্য অতন্ত্র প্রহরী হিসাবে কাজ করবে। আমরা যখন প্রচারণা চালাবো তখন আলোচনা করব আজকে যারা অনুষ্ঠান আয়োজন করেছেন, আমাকে যারা সুযোগ করে দিচ্ছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।